আসসালামু আলাইকুম everyone, welcome back to recipes by Sneho's mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো একদম নরম তুলতুলে সুজির রসমালাই রেসিপি। এটা এতটাই সফট এবং রসালো যে আপনার মুখে দিতেই মিলিয়ে যাবে এবং এটা বানানো এতটাই সহজ যে মাত্র 20 মিনিটের মধ্যে এটা রেডি করে নিতে পারবেন এবং এটা যেভাবেই বানান না কেন এটা একদম পারফেক্ট হবে। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। ফার্স্টেই আমরা রসমালাইয়ের মালাইটা তৈরি করে নিব। তবে আজকে আমি ব্রাউন কালারের মালাই তৈরি করে নিব। এজন্য চুলায় আমি দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ চিনি। তবে চিনিটা এখন কোনোভাবেই নাড়ানো যাবে না, যখন এটা কিছুটা মেল্ট হয়ে আসবে তখন এটাকে নাড়িয়ে দিতে হবে। এ পর্যায়ে চিনিটা অনবরত নাড়তে থাকতে হবে, নইলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। আর ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু মালাইটা একদম তিতা হয়ে যাবে, তাই এটা সাবধানতার সাথে তৈরি করে নিতে হবে। এবং এ সময় অবশ্যই চুলার আঁচটা একদম লো মিডিয়াম হিটে রাখতে হবে। আর ক্যারামেলটার মধ্যে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে এবং এর মধ্যে বাবলস তৈরি হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে প্রায় 500 গ্রাম পরিমাণ লিকুইড দুধ। এ পর্যায়ে ক্যারামেলটা এবার জমে যেতে পারে, তবে ভয় পাওয়ার কিছু নেই। দুধটা যখন ফুটতে শুরু করবে তখন ক্যারামেলটা পুরোপুরিভাবে গলে যাবে এবং দুধের মধ্যেও খুব সুন্দর একটা কালার চলে আসবে। এবার এই মালাইটা কিছুটা মিষ্টি করতে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1/3 কাপ পরিমাণ চিনি। তবে আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, অথবা চাইলে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। এবার এই মালাইটা কিছুটা ঘন করতে এখানে দিয়ে দিলাম প্রায় 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। তবে এই মালাইটা কোনোভাবেই বেশি ঘন করা যাবে না, জাস্ট 2-3 মিনিটের মতো ভালো মতো ফুটিয়ে নিলেই হবে। আর এই মালাইটা যদি বেশি ঘন করে ফেলেন তাহলে কিন্তু রসমালাইয়ের ভিতর ভালো মতো মালাই প্রবেশ করবে না, তাই এই মালাইটা এভাবেই রেখে দিতে হবে। এই মালাইটা এবার একদম ভালো মতো ফুটে গেছে এবং এর মধ্যে বলক চলে এসেছে। এটাকে এবার এভাবেই রেখে দিতে হবে চুলাটা বন্ধ করে। এটাকে এবার ঢাকনা লাগিয়ে এভাবেই রেখে দিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আচ্ছা, এইখানে আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন, তাহলে এটা আরও বেশি রিচ হবে। এবার এইখানে নিয়ে নিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা এবার তেলের মধ্যে দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে সুজিটা যেন বেশি লালচে বা কালো টাইপের না হয়ে যায়। জাস্ট 1 মিনিটের মতো চুলা একদম লো মিডিয়াম হিটে এটা ভালো মতো ভেজে নিতে হবে। সুজিটা এবার আমার একদম ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এইখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 1 কাপ পরিমাণ দুধ। হাফ কাপ সুজির জন্য এখানে কিন্তু অবশ্যই 1 কাপ পরিমাণ দুধ নিতে হবে। তবে দুধটা পুরোপুরি একবারে কখনোই দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে এবং ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবং লক্ষ্য রাখতে হবে এখানে যেন কোনো লাম্পস না তৈরি হয়, আর লাম্পস ক্রিয়েট হলে সেটার সাথে সাথে ভেঙে ফেলতে হবে। এবং এ সময় অবশ্যই চুলার আঁচটা একদম লো মিডিয়াম হিটে রাখতে হবে।
আমি এবারে এখানে বাকি দুধটা দিয়ে দিচ্ছি। প্রায় তিনবারে পুরো দুধটা দিয়ে নিয়েছি। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার এই দুধ এবং চিনিটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে এবং ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত সুজিটা প্যানের গা ছেড়ে আসে। তবে এই সুজিটাকে কখনোই বেশি হার্ড করে ফেলা যাবে না। এইরকম নরম এবং আঠালো থাকতে এটা নামিয়ে নিতে হবে, তাহলেই রসমালাইয়ের মিষ্টিগুলো একদম সুপার সফট হবে। আমি এবার এই সুজিটাকে চুলা থেকে নামিয়ে একটি মিক্সিং বোলে নিয়ে নিয়েছি এবং এটা কিছুটা ঠান্ডা হলে এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এটাকে এবার হাতের সাহায্যে ভালো মতো মাখিয়ে নিতে হবে। প্রায় 3-4 মিনিটের মতো সময় নিয়ে এটা ভালো মতো মাখিয়ে নিতে হবে। এবং এই ডোটা যত বেশি ভালো মতো মাখাবেন রসমালাইয়ের মিষ্টিগুলো কিন্তু ততটাই বেশি সফট হবে। তাই এটা একটু ট্রাই করবেন একটু সময় নিয়ে ভালো মতো মাখিয়ে নিতে। আর এর মধ্যে যদি কোনো লাম্পস ক্রিয়েট হয় সেটাকে অবশ্যই ভেঙে দিতে হবে, তাহলে মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। এবার এই পুরো ডোটা থেকে আমি বল বল করে কিছুটা ভাগ করে নিচ্ছি। এইভাবে আলাদা করে নিলে সবগুলো মিষ্টি একদম এক সমান হবে। এইখানে এগুলোকে আমি প্রায় 10টা ভাগ করে নিয়েছি এবং এখানে আমার মোট 10টি মিষ্টি হয়েছে। এবার এখান থেকে একটি বল নিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে রাউন্ড শেপে মিষ্টি আকৃতির বল তৈরি করে নিতে হবে এবং এ সময় অবশ্যই হাতে কিছুটা তেল অথবা ঘি মাখিয়ে নেবেন, তাহলে মিষ্টিগুলো বানাতে সুবিধা হবে। এবং এ সময় অবশ্যই মিষ্টিগুলো একদম ক্র্যাকলেসভাবে বানাতে হবে, নইলে মিষ্টিগুলো ভেজে নেওয়ার সময় এগুলো ফেটে যেতে পারে। এবার এই মিষ্টিটা রাউন্ড শেপে বানিয়ে হাত দিয়ে কিছুটা চ্যাপটা করে নিচ্ছি এবং এখানে আমার একটি মিষ্টি বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সেমভাবে আরও একটি মিষ্টি আমি বানিয়ে নিচ্ছি এবং আপনাদের সুবিধার জন্য আরও একটি বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এই মিষ্টিগুলো আপনারা চ্যাপটা, লম্বা অথবা গোল যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। এবার সেমভাবে আরও একটি মিষ্টি আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে এবং এবার আমার সবগুলো মিষ্টি বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমার সুজিটা একটু কালচে টাইপের ছিল, তাই মিষ্টিগুলো একটু কালচে টাইপের হয়েছে, তবে এতে কোনো প্রবলেম নেই। এবার মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তবে তেলটা ওভারহিট করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এটাকে জাস্ট হালকা করে গরম করে নিতে হবে। এবং তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে এবার মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব একটা বেশি বাবলস উঠছে না, ঠিক এইরকম হিটে মিষ্টিগুলো সবগুলোই দিয়ে নিতে হবে। এবার আমার একে একে সবগুলো মিষ্টি দিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এবার একদম লো মিডিয়াম হিটে ভালো মতো ফ্রাই করে নিতে হবে। এগুলোকে এবার একটি চামচ দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি যেন এটা নিচ দিক থেকে লেগে না যায়। মিষ্টিগুলো কিন্তু একদম লো মিডিয়াম হিটে ফ্রাই করে নিতে হবে, নইলে এর উপরে কালার চলে আসবে এবং ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই এগুলোকে একটু সময় নিয়ে ভালো মতো ফ্রাই করে নিতে হবে। মিষ্টিগুলোর একটা সাইডে বা খুব সুন্দর মতো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এগুলোকে কিন্তু অনেকটাই সাবধানতার সাথে উল্টে দিতে হবে, নইলে এগুলো ভেঙে যেতে পারে, কারণ এ পর্যায়ে এগুলো অনেকটাই সফট হয়ে গেছে। তাই কাজটা একটু সাবধানতার সাথে করে নিতে হবে।
মিষ্টিগুলোর আরেকটা পাশ এবার খুব ভালো মতো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আবারও আমি উল্টে দিচ্ছি। এগুলোর এবার দুই সাইডই খুব সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেলে এবার একে একে সবগুলো মিষ্টি আমি উঠিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো উঠিয়ে কিন্তু অবশ্যই গরম গরম মালাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে এবং মালাইটাও কিন্তু একেবারে গরম থাকা লাগবে। এবার এই মালাইটাকে আবারও ভালো মতো গরম করে নিয়েছি এবং এর মধ্যে একটা বলক উঠে আসলে চুলাটা বন্ধ করে রেখে দিতে হবে। এবার এই মালাইটা চামচ দিয়ে কিছুটা নাড়িয়ে এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি এবং একে একে সবগুলো মিষ্টি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটি চামচ দিয়ে ভালো মতো নাড়িয়ে নিচ্ছি। মিষ্টিগুলো ভালো মতো নাড়িয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি। এই মিষ্টিগুলো এবার উল্টে দেওয়া হয়ে গেলে এগুলোকে এবার রেস্টে রেখে দিতে হবে প্রায় 2 ঘন্টার জন্য। এর মধ্যে দেখবেন মিষ্টিগুলো একদম পুরো মালাই খেয়ে টইটুম্বুর হয়ে গেছে এবং সাইজেও অনেকটা বড় হয়ে যাবে। এত সহজে এবং এত অল্প সময়ে মিষ্টিগুলো তৈরি হয়ে যায়, যদি আপনি কখনো বানান আপনি কিন্তু পুরোপুরি অবাক হয়ে যাবেন এবং প্রতিদিনই বানাতে মন চাইবে। এবার এটাকে আমি রেখে দিচ্ছি প্রায় 2 ঘন্টার জন্য রেস্টে। এবার আমি ঠিক 2 ঘন্টা পর ফিরে আসছি। মিষ্টিগুলো কিন্তু একদম পুরো মালাই খেয়ে রসে টইটুম্বুর হয়ে গেছে এবং মালাইটাও অনেকটা কমে গেছে এবং এটা কি পরিমাণ রসালো হয়েছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং এর মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজাদার রসে ভরা তুলতুলে নরম সুজির রসমালাই মিষ্টি। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন এবং অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং এ ধরনের আরও অনেক রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।